বুঝলাম না এ আমার আবার কি কয়। এই যে দেখেন, মানে একটু আগে যে জ্যাম ছিল ওই জ্যামটা যদি দেখাইতাম তাহলে আপনারা বলতেন যে সৌদি আরব নাকি ভাই বাংলাদেশে আছেন, যেই পরিমাণ রাশ না। এই যে এটা হচ্ছে কিংডম টাওয়ার, সৌদি আরবের সব থেকে বড় বিল্ডিং। যারা বলেন হাইওয়েতে উঠলে সমস্যা, হাইওয়েতে রাইড করে দেখান, হাইওয়ের সবকিছু জানান, আজকে আপনাদের দেখাবো বাইক দিয়ে হাই রোডে কিভাবে বাইক চালায়। এই বাইক দিয়েই মেইন রোডে যাব, এই যে মেইন রোড, ঠিক আছে? সঙ্গেই থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আপনারা অনেকে বলেন যে সৌদি আরবের রাস্তায় বা হাইওয়েতে বাইক রাইড করা নিষেধ কিনা। তো সৌদি আরবের রাস্তায় বা হাইওয়েতে যে কোনো রাস্তায় বাইক নিষেধ না, আপনারা যে কোনো ধরনের বাইক চালাতে পারবেন। এরকম এই দেখেন আমি চালাইতেছি, এটা অলায়া সিটির রাস্তা, রিয়াদের অলায়া সিটির রাস্তা। জায়গাটা খুব সুন্দর। এটার থেকে বড় বড় আরো অনেক মানে বড় রোড আছে বা অনেক বড় বড় রাস্তা আছে, অনেক হাইওয়ে আছে। কোনো রাস্তাতেই নিষেধ না বাইক, তবে বাইক অনেক রিস্ক, ঠিক আছে? মানে বাইক চালানোটা সৌদি আরবে অনেক রিস্ক, কিন্তু নিষেধ না। আপনার কাছে যদি লাইসেন্স থাকে, আপনার গাড়ির ডকুমেন্টস থাকে, তাহলে আপনি যে কোনো জায়গায় বাইক চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা অর্ডার দিতে দিতে অনেক দূরে চলে যাই, জায়গায় থাকি না। আমি প্রায় আমার রুমের থেকে অর্ডার মারতে মারতে প্রায় 40 কিলোর মতো দূরে চলে গেছিলাম। তো এখন আবার যাইতেছি আমার রুমের দিকে, তো ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। এই যে দেখেন, মানে একটু আগে যে জ্যাম ছিল ওই জ্যামটা যদি দেখাইতাম তাহলে আপনারা বলতেন যে সৌদি আরব নাকি ভাই বাংলাদেশে আছেন, এই পরিমাণ রাশ। আমার আবার এই রোডটা অনেক ভালো লাগে, কারণ এটা হচ্ছে অলায়া সিটি রোড, এইদিকে সব ভালোই লাগে। ওইটা হচ্ছে কিংডম টাওয়ার। তারা হাইওয়ে ড্রাইভিং দেখতে চাইছিলেন, এই দেখেন এসব রাস্তার ড্রাইভিং করতে হয় 120 100 এরকম স্পিডে টানা লাগে। আমার বাইকে এত স্পিড নাই, তারপরও আমি চালাই। আমার বাইক সর্বোচ্চ 100 ওঠে, 120 ওঠে, এর বেশি উঠলে সমস্যা হয়, কারণ এটা এত সিসির বাইক না, এটা হচ্ছে একটা নর্মাল বাইক। আমার বাজেট এই ছিল এই বাইক কেনার মতো, তো আমি এই বাইকটাই কিনছি। আগে সামনে একটু ভালো সিসির বাইক কিনে নিব। সৌদি আরব বইলা কথা, খেজুর গাছ তো থাকবোই, তাই না? এই জায়গায় কতটা সতর্ক হয়ে গাড়ি চালাতে হয়, কারণ কি এই জায়গায় সব গাড়ি, ঠিক আছে, এখানে কোনো রিক্সা নাই, অটো নাই, সিএনজি নাই যে আপনারা যেভাবে মন চায় ওইভাবে চালাইবেন। এই জায়গায় সব গাড়ি, আর তারা এরকম ভাবে স্পিডে যাইবো আপনি বুঝবেনও না। আর সৌদি যে ড্রাইভারগুলো আছে, মানে তারা বেশি রাফ চালায়, আর বাইকার দেখলে আরো বেশি, কারণ কি আর বেশি করে আমাকে ফুড ডেলিভারি করি যারা আমরা, তাকে দেখলে করে বেশি। তারা কেন এরকম করে এটাই বুঝি না। এই যে এটা হচ্ছে কিংডম টাওয়ার, সৌদি আরবের সব থেকে বড় বিল্ডিং কিংডম টাওয়ার। এই জায়গায় আমি অর্ডার নিয়ে আসছিলাম অনেকদিন আগে নিচে। তো এরিয়াটা খুব মানে এটা ভিআইপি এরিয়া, ভিআইপি জোন।
বুঝলাম না এ আমারে আবার কি কয়। তো সে আমারে সিগন্যাল দিছে, কারণ হচ্ছে গিয়া আমার এই পিছনে যে লাইট, যেটা আর কি কি বলে সিগন্যাল লাইট, ওইটা বন্ধ আছিল, যেটার লাগে 113 টাকা মামলা খাইছিলাম। তো এর লেগে বলতেছে যে হাত দিয়া ইশারা দিয়া এটা জ্বালা, নাইলে আমি যে গাড়ি থামাইতেছি সে বুঝে না, এই জন্য বলতেছে যে এটা জ্বালা, খেয়াল করি নেই। তো এটার জন্য অ্যাক্সিডেন্ট হয়, একটু কেয়ারফুল হইয়া গাড়ি চালাইলে বেস্ট, নাহলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি ভাবছিলাম কি না কি হয়েছে, আবার প্রথম ভয় পেয়ে গেছিলাম যেহেতু লেডিস, কারণ সৌদি আরবে একটা সমস্যা, যদি দেখেন কোনো লেডিস ড্রাইভার তাহলে তার থেকে বিশাল দূরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ তারা কি করবে আপনি নিজেও জানবেন না, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে হাইওয়েতে গাড়ি চালাইতে গেলে আপনার এক সাইডে চালাইবেন। আর একটা কথা মনে রাখবেন, সৌদি আরবে হচ্ছে গিয়ে আপনার ওই যে বাম সাইডটা দেখতেছেন, মানে যে কোনো রাস্তা, এই রাস্তা বলেন বা যে কোনো রাস্তায় ঢোকেন, বাম সাইডটা হচ্ছে ইমার্জেন্সি, ঠিক আছে। ইমার্জেন্সি রাস্তায় আপনারা বাইক নিয়ে কখনো উঠবেন না, কারণ এই যে এইসব রোড দিয়া হচ্ছে গিয়া অনেক একদম টপ স্পিডের যারা গাড়ি চালায় তারা চালায়। আর হচ্ছে গিয়া সৌদি আরবে পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স, মানে সরকারিভাবে যত গাড়ি আছে এই বাম দিক দিয়া তারা যাতায়াত করে। তো আপনারা যারা আর কি গাড়ি বাইক চালাবেন বা গাড়ি চালাবেন, তারা ইমার্জেন্সি বাম দিকের রোডটা খুব কম ইউজ করবেন। সবসময় গাড়ি যারা তারা থাকবেন মিডিলভাবে চালানো, আর বাইকার যারা আছে তারা আপনারা মিডিল বা ডান দিকের একটু সাইড নিয়ে গাড়ি চালাবেন, ঠিক আছে। আর এখানে হাইওয়ে হুইয়ে বলতে আপনার হচ্ছে গিয়ে দেখেন সৌদি আরবে এরকম রাস্তা সবই হাইওয়ে, আর সব রাস্তাতেই মনে করেন যে আপনার 80 থেকে 120 স্পিড লিমিট দেওয়া, তাহলে আপনি সবই বলতে পারেন হাইওয়ে। এই রোডের স্পিড হচ্ছে আপনার 120, মানে 120-এ টানতে হবে, তাইলে এটা কি হাইওয়েতে কম? এই যে এটা ছোট রোড, এটা হলো 60। তো এই জায়গায় সব লেখা আছে আপনারা কত স্পিডে যাবেন। আবার এই জায়গায় হচ্ছে গিয়া সৌদি আরবের ট্রাফিক রুলস অনেক কড়া, এই জায়গায় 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 স্পিড ক্যামেরা বসানো আছে, ঠিক আছে। আমি একদিন ওই স্পিড ক্যামেরার ভিডিও আপনাদের দেখাইছিলাম। তো আপনি ধরেন রাস্তার স্পিড দেওয়া আছে 80, আপনি গাড়ি টানতেছেন 90-তে 100-তে, তখন আপনার ক্যামেরা মেরে দিবে, আপনার ক্যামেরার জরিমানা আসবে। জরিমানা যত আসে, মানে প্রথম হয়তো 150 টাকা দিয়ে শুরু হয়, এই জরিমানা অনেক হয়ে যায়। তো আমার রুমের এক যে গাড়ি চালায়, মানে গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করে, সে 3000 রিয়াল জরিমানা খাইছে ক্যামেরা ফুড মানে স্পিড ক্যামেরা খাইয়া।
স্পিড ক্যামেরা আছে এই রোডের মাঝখানে, আর হচ্ছে গিয়া আবার ইশারা ক্যামেরা আছে, যেখানে সিগন্যাল পড়ে না ওই জায়গায় লম্বা লম্বা ক্যামেরা থাকে, আর ওই ক্যামেরার হচ্ছে গিয়া টাকা বেশি। আর হচ্ছে গিয়া যেরকম হাইওয়ে রোডগুলোতে দাম্মাম রোড আছে, মক্কা রোড আছে, এইগুলাতেও আপনার স্পিড ক্যামেরা আছে।